ধান নিলে মুখটা ভালো হবে। ওগুলোতে একটু মুখটা তোলো, নাহলে শেষ হবে। ও তুলে নিশু আগে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই শশা চাষ করা হবে। বহু চাষি তো অনেক খরচ খরচা বিশাল এ করে, বিশেষ করে ডিরেক্ট সেলিং যদি কোনো চাষিকে অ্যাপ্রোচ করতে যাওয়া হয়, তারা কিন্তু প্রথমেই ভয়ে পিছিয়ে যায়, অনেক দাম, অনেক খরচ। তো স্বল্প খরচে বায়ো প্রোডাক্ট দিয়ে চাষ করার জন্য আমরা আজকে দেখাতে এসেছি। তো অনেক দিন পারিনি, সেই জন্য দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, বহুদিন ভিডিও করতে পারিনি। তো এই চাষের শুরু শুরুতে আমরা কিন্তু ভিডিও করছি। এটা দেখো, দেখতে পাচ্ছেন এই যে সার দেওয়া হয়েছে আমাদের ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের, এতে দেওয়া আছে গোল্ড সয়েল 2250 এবং ওর সঙ্গে নিম অয়েল আমার জমি অনুযায়ী দেওয়া আছে পরিমাণ মতন। তো সেগুলো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এইভাবে আমরা কিন্তু মাটিটা চাপা দিয়ে নিচ্ছি। এরপরে এর আগে কিন্তু আমাদের দেওয়া হয়েছে এই মাটিটা চটানোর সময় আমরা কিন্তু লাইফ ডি প্লাস, এটা একটা পাউডার, এটাকে আমরা কিন্তু শুকনো গোবরের সঙ্গে প্রসেসিং করে মাটিতে দিয়ে রেখেছিলাম। আজ এই যে সার দিয়ে এর উপরে মাটি চাপা দিয়ে দেওয়া হচ্ছে। আগামীকাল বীজ লাগানো হবে। তো বীজ লাগানোর পরে আপনারা ফলো রাখবেন আমার এই চ্যানেলকে। আমরা পরে পরে আস্তে আস্তে কীভাবে সম্পূর্ণ বায়ো পদ্ধতিতে আপনি চাষ করবেন এবং স্বল্প খরচে ভালো ফলন পাবেন, লাভজনক ফসল পাবেন, সেটা আপনারা দেখতে পাবেন। প্রচুর ভিডিও আমি আপলোড করেছি, ইতিমধ্যেই দেখতে পাবেন। তো আগামী দিনেও আপনারা কিন্তু এই চাষ করে লাভ পাবেন। So thank you so much, thank you everybody.